সরাসরি সম্পূর্ণ হাতে বোনানো। দর্শক, আপনারা যারা আসলে আহ জামদানি শাড়ি পরেন তারা কিন্তু আসলে জানেন না যে একটা জামদানি শাড়ি কিভাবে তৈরি হয়। তো আমরা কিন্তু একবারে তাঁতিদের মানে বাসায় চলে আসলাম, কিভাবে একটা যারা তামদানি জামদানি শাড়ি তারা বুনছে, আমরা কিন্তু ডিরেক্ট একবারে লাইভ হয়েছি। যারা লাইভে আছেন একটা করে শেয়ার করে দিবেন। একটা জামদানি শাড়ি কিন্তু আমরা হাতে রেখেছি দর্শক, দেখেন এই এত সুন্দর শাড়ি কিন্তু আপনাদের কাছে চলে যায়, বাট এটা কিভাবে বানায়, একটা শাড়ির পেছনে কতটা কষ্ট হয়, একটা শাড়ি বুনতে কিন্তু অনেক সময় লাগে, কিছু কিছু শাড়ি কিন্তু দুই তিন মাস এর বেশিও লেগে যায়।
আমাদের বাসার লোকেশন হচ্ছে Rupsi কাজীপাড়া প্রাইমারি স্কুলের পিছনে আমাদের বাসাটা।
আচ্ছা,
এটা হচ্ছে Narayanganj জেলার Rupganj থানার মধ্যে পড়ছে।
এটা ঢাকা ডেমরা ব্রিজের একবারে সাথেই।
হ্যাঁ হ্যাঁ,
আপনার হাতে যে শাড়িটা আছে এটার মোটামুটি কত কাউন্ট সুতা দিয়ে তৈরি করা?
এটা হচ্ছে এইটটি ফোর কাউন্ট সুতায় বুনন করা।
আচ্ছা
আমরা যে শুধু মানে শাড়ি বুনন করি তা না, সাথে হচ্ছে আমরা কাঁথা ওয়াশ করে দিই।
আচ্ছা,
আমরা সবাই জানি যে জামদানি শাড়ি বাসায় ওয়াশ করা যায় না, হ্যাঁ এটাকে কাঁথা ওয়াশ করাতে হয়।
বাসা ওয়াশ করা যায় না, এগুলো কাটা ওয়াশ করতে হয়।
তো কাঁথা ওয়াশ করে দেই, তারপর হচ্ছে শাড়িতে পিকু ফলস টার্সেল করে দেই।
আচ্ছা
প্লাস হচ্ছে কেউ যদি চায় যে প্রি অর্ডারে শাড়ি মেক করবে, কাস্টমাইজ করবে, তো সেক্ষেত্রে সেটাও আমরা প্রি অর্ডার নিয়ে তৈরি করে দিই।
আচ্ছা, আমরা আমরা একটু শাড়ি দেখাবো। আচ্ছা দর্শক, যারা লাইভে আছেন, যে শাড়িগুলো বোনায়, বোনানোর পরে কিন্তু এখানে দেখেন আহ শাড়িগুলো আসলে সংরক্ষণ করে, এখানে তাদের ঘরে কিন্তু অনেক শাড়ি আছে। তো যারা লাইভে আছেন দর্শক, একটা করে শেয়ার করে দিবেন, কারণ এই জামদানি শাড়িটা হচ্ছে বাংলাদেশের ঐতিহ্য।